দেহধারী জীব যখন এই তিন গুণের অতীত হন,
তখন তিনি জন্ম, মৃত্যু, জরা ও দুঃখ থেকে মুক্ত হয়ে অমৃত লাভ করেন।
হে প্রভু, গুণাতীত ব্যক্তির লক্ষণ কি? হে পাণ্ডব, যিনি সত্যের প্রকাশ, রজের প্রবৃত্তি বা তমের মোহ, এগুলো উপস্থিত হলে দ্বেষ করেন না, আবার নিবৃত্ত হলে আকাঙ্ক্ষাও করেন না, যিনি উদাসীনের মতো থাকেন এবং গুণের দ্বারা বিচলিত হন না,
যিনি সম দুঃখ সুখ, স্থ এবং লোষ্ট্র, প্রস্তর ও কাঞ্চনে সমজ্ঞান করেন, যিনি প্রিয় ও অপ্রিয় এবং নিন্দা ও স্তুতিতে সমভাবাপন্ন,
যিনি মান ও অপমানে সমান এবং শত্রু ও মিত্রেও সমভাব।
যিনি সমস্ত কর্মোদ্যম ত্যাগ করেছেন তাকেই গুণাতীত বলা হয়। আর যিনি আমাকে অব্যভিচারী ভক্তিযোগের দ্বারা সেবা করেন,
তর তিনি এই তিন গুণ অতিক্রম করে ব্রহ্মভাব লাভের যোগ্য হন।
কারণ আমিই সেই অবিনাশী ব্রহ্মের, শাশ্বত ধর্মের এবং পরম সুখের আশ্রয়।